কোনো প্রকার সতর্কবার্তা ছাড়াই রাতে 31 বছর পর ত্রিপুরার ডুমুর সুইচ গেট কেন খুলে দিল ভারত? আর গেট খুলে দেওয়ায় বাংলাদেশের অবস্থা কতটা ভয়াবহ হয়েছে, বাংলাদেশকে নিয়ে কেমন নতুন করে ষড়যন্ত্র করতে চলছে ভারত? দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
অনেক বাড়ি ঘরের মধ্যে পানি, আবার মসজিদের মধ্যে পানি, রাস্তা দিয়ে আসছি অনেক জায়গায় এই পানি, মাঝে মধ্যে কোমর পানি।
কোনো প্রকার সতর্ক ছাড়াই রাতে 31 বছর পর ত্রিপুরার ডুমুর সুইচ গেট খুলে দিয়েছে ভারত, যার ফলে ঘুমন্ত নোয়াখালী ফেনীবাসী কিছু বুঝে ওঠার আগেই ঘরবাড়ি তলিয়ে যায়, সৃষ্টি হয় এক অজানা আতঙ্ক। মধ্যরাতে হঠাৎ করে পানি এমন ভয়াবহ স্রোতে ভাসতে থাকে ওই এলাকার মানুষ এবং কি গরু ছাগল সবকিছুই। শুরু হয় জীবন বাঁচানোর যুদ্ধ। মানুষ কোনো কিছুই নিতে পারেনি, যার যার জীবন নিয়েই তারা এখন চিন্তিত আছে সেই মুহূর্তে। ঘরবাড়ি তলিয়ে সবকিছুই যেন একবারে নিঃশেষ করে দিয়েছে বন্যায়। সময় যত বাড়ছে পানির গতি ও উচ্চতা ততই বাড়ছে। ঘর ছেড়ে কোনো রকম জীবন নিয়ে পালাচ্ছে অসংখ্য মানুষ। বন্যার সংখ্যায় লক্ষ্মীপুর, কুমিল্লা সহ আরও কয়েক জেলা, মোট কথা ৮টি জেলায় এই পানি ইতিমধ্যেই ঢুকে গেছে। এদিকে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে মাঠে নেমেছে স্থানীয় প্রশাসন ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। সাথে কিন্তু সেনাবাহিনী ও বিজিবির ভূমিকা অনেক বেশি দেখা যাচ্ছে। চলছে উদ্ধার অভিযানের জন্য হেলিকপ্টারও দেওয়া হয়েছে। তবে এদিকে সোশ্যাল মিডিয়ায় সচেতন নাগরিকরা ভারতকে অনেক বেশি ধন্যবাদ জানিয়েছে। তার কারণ গত 31 বছরে যে গেট খোলা হয়নি সেই গেট এখন কেন খোলা হলো? কোন উদ্দেশ্য নিয়ে এমন গেট খুলে দিয়ে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ করে দিল? এই অভাবের সময়ে বাংলাদেশের এমন অবস্থা করার মানে কি বোঝায়? সো ভিউয়ার্স, বাংলাদেশের দুঃসময়ে ভারতের এই কার্যক্রমগুলো সত্যিকার অর্থে আপনি কিভাবে নিচ্ছেন? অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।